রাজধানীর গুলশান-১ ডিএনসিসি মার্কেটের সকালের আগুনে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন কাঁচা বাজারের প্রায় ২০০ ব্যবসায়ী। ২ বছর আগের আগুনে একবার ক্ষতিগ্রস্ত এইসব ব্যবসায়ী ধার দেনা করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিলেন। আবারও পুড়ে ছাই হয়ে গেল তাদের স্বপ্ন।
ডিএনসিসি মার্কেটের কাঁচা বাজারের ৯ নম্বর দোকান মেসার্স জাকির ট্রেডার্স। দুই ভাই জাকির হোসেন ও দেলোয়ার হোসেন যৌথভাবে পরিচালনা করতেন দোকানটি। বাদাম, ঘি, তেলসহ নানা পণ্য বিক্রি করতেন তারা। এ দিয়েই চলত তাদের ১১ জনের সংসার। শনিবার ভোরের আগুনে পুরো দোকান পুড়ে ছাই। তাদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত।
আমার সামনে ভাই পুরা গেছে, কিচ্ছু করতে পারি না। আমার সামনে সবার পরে আমার দোকানটার মধ্যে আগুন লাগছে, কিন্তু আমরা কিচ্ছু করতে পারি নাই।
কালকেও মানে প্রায় 3.5 লাখ টাকা মাল গেল আমাদের নারায়ণগঞ্জের মধ্যে, এটি পাঠাইতে পারছি না, আজকে সকালবেলা ডেলিভারি দিব। প্রচুর আমরা খাতা পত্র দেখলে কইতে পারবো কি পরিমাণ আমরা মাল উড়াইছি, এটার মধ্যে প্রচুর মাল।
শুধু জাকির হোসেনই নয়, ক্ষতিগ্রস্ত হয়েছেন কাঁচাবাজারের অনেক ব্যবসায়ী। বারবার এই মার্কেটের অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা।
আমাদের এটা ডিসিসি পাকা মার্কেট, ওটা ডিসিসি কাঁচা মার্কেট। আগুনটা কিন্তু ওখানেই লেগেছে। আমরা চেষ্টা করতেছি ওইখানেই আগুনটা নিবানোর জন্য, যাতে করে আমাদের পাকা মার্কেটে আগুনটা না আসে।
এই দেখেন, এই আগুন লাগার পরে আবার মনে হয় ঘুরতে ঘুরতে বছর দুই হয়ও না, এখন আবার এই একই অবস্থা।
Fire service জানিয়েছে, আগুন নেভানোর পর্যাপ্ত ব্যবস্থা ছিল না এখানে। ২০১৭ সালের আগুনের ঘটনার পর এ ব্যাপারে ব্যবস্থা নিতে ৩ থেকে ৪ বার নোটিশ দেওয়া হয় মার্কেট কর্তৃপক্ষকে, কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি ব্যবসায়ীরা।
3 থেকে 4 বার তারপরেও তারা শুধরায়নি, শুধরায় নাই। সমিতির সাথে আমরা এই করেছি, তারপরে এই মার্কেটের ব্যাপারে আমাদের অবজেকশন আছে, এটা নিয়ে রিট চলতেছে।
এ আগুনে পুড়ে গেছে প্রায় ২০৪টি দোকান। Al Amin Hossain, Independent News, Dhaka.
বনানীর FR টাওয়ারে অগ্নিকাণ্ডের রেশ না কাটতেই এবার আগুনে পুড়ল গুলশান-১-এর DNCC market. ভোর ৫:৪৫টার দিকে মার্কেটে আগুন লাগে। ফায়ার সার্ভিসের ২০টি ইউনিট প্রায় ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা ব্যবসায়ীদের। এদিকে ঘটনা তদন্তে ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
২০১৭ সালের ৩ জানুয়ারিতে আগুনে পুড়ে যায় ডিএনসিসি মার্কেটের কাঁচা বাজার। ২ বছরের মাথায় আবারও সেখানেই আগুন। এখানকার বেশিরভাগই ক্ষুদ্র ব্যবসায়ী। প্রত্যক্ষদর্শীরা জানায়, কাঁচা বাজারের পূর্ব পাশের অংশে আগুনের সূত্রপাত।
ভোর রাত্রে আর কি আপনার অগ্নিপাতের ঘটনা ঘটে মার্কেটের পিছন সাইড থেকে। মুহূর্তে আর কি সামনের দিকে সব জায়গায় ছড়ায় যায়।
ফায়ার ব্রিগেড যখন আসছে তখন পানি ছিল না, পানি আনতে আনতে মোটামুটি 40-50 মিনিট সময় লেগেছে। এর মধ্যে মোটামুটি পুরো বাজারটাই আর কি লেগে গেছে।
আগুনের খবর পেয়েই ছুটে আসেন দোকান মালিক ও কর্মচারীরা, কিন্তু কোনো মালপত্র বের করতে পারেননি তারা।
আগুনটা লাগছে, লাগিয়ে আমরা বাটি লয়ে পানি লয়ে গেছি, পানি দিছি, পানি কাজ হয় না, পরে পুরা মার্কেট আগুন লেগে গেছে। আমরা মালও বার করতে পারি না, সব ভিতরে মাল।
ওই পাশে মার্কেটের ওই বাইরে ছিল না, ওইখান থেকে খাড়া খাড়া শুধু দৃশ্য দেখছি আর চোখের পানি পালাইছি, এছাড়া আমাদের আর কিছু করার ছিল না।
ব্যাংক লোন তো আছেই, তারপরে মনে করেন যে নিজেদের ক্যাশ পাতি সব কিছু, পার্টিদের টাকা পয়সা আছে, সব কিছু মিলেই অবস্থা প্রচুর খারাপ এখন।
আগুনে পুরো মার্কেট কালো ধোঁয়ায় ছেয়ে যায়। এতে উদ্ধার কাজে কর্মীদের কিছুটা বেগ পেতে হয়। তাদের সাথে যোগ দেয় সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। এগিয়ে আসে সাধারণ মানুষও।
আমার 20টি ইউনিট এখানে কাজ করছে, নিচে পুরোপুরি কন্ট্রোল। এখন তিনতলায় এখানে আগুন আছে, সেখানে ফায়ার ফাইটিং হচ্ছে। আপনারা দেখেন যে ধোঁয়াগুলো বের হচ্ছে, সাদা ধোঁয়া বের হচ্ছে। This is the indication of the fire fighting.
ঘটনাস্থল পরিদর্শন করে ঢাকা উত্তর সিটির মেয়র আতিকুল ইসলাম দাবি করেন, মার্কেটের সুগন্ধি দোকান থেকে আগুনের সূত্রপাত।
আমি সেই সুপারিশগুলো আমি দেখব, দেখে আমি অবশ্যই কি কি করা সম্ভব সবার সাথে আলাপ আলোচনা করেই আমরা তারপর ডিসিশন নিব। আমরা মার্কেটে যারা যারা আছেন, কারণ ওনাদেরকেও একটা ব্যবসায় পরিবেশ দিতে হবে, ওনারাও আমাদেরকে সাহায্য করতে হবে। কালেকটিভ ওয়েতে আমরা কিছু করতে চাই। আমরা
আগুন লাগার কারণ তাৎক্ষণিকভাবে জানাতে পারেনি Fire service. কোনো হতাহতের খবরও আসেনি। Ashik Hossain, Independent News, Dhaka.